জাতীয় পার্টির নেতারা বলছেন, কোনো দ্বিধা নেই, মহাজোটের সঙ্গেই নির্বাচন করবে তারা। তাদের মতে আসন ভাগাভাগির সংখ্যা জানানো হচ্ছে না, শুধু নির্বাচনী কৌশল হিসাবে। আর Awami League বলছে, শরিকদের সঙ্গে আরও কয়েকটি বৈঠকের মাধ্যমে চূড়ান্তভাবে মহাজোটের প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। দেখুন ওবায়দুল রশিদের রিপোর্টটি।
BNP নির্বাচনে এলে জাতীয় পার্টি মহাজোটের সঙ্গে নির্বাচনে আসবে, আর না এলে এককভাবে নির্বাচনের কথা ছিল। BNP নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেওয়ার পর কয়েক দফা মহাজোটের প্রার্থীর নাম ঘোষণার তারিখ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু শেষ পর্যন্ত তিনি সেখান থেকে সরে এসে আরও পরে নাম ঘোষণার কথা বলেন।
জোটের তালিকা প্রকাশ করব।
এমন পরিস্থিতিতে Awami League প্রার্থীরা দলীয় সভাপতির চিঠি নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে যারা জমা দিয়েছেন তাদের মধ্যেও চিন্তা বিরাজ করছে কার প্রার্থিতা প্রত্যাহার করতে হয়। সেসব বিষয়গুলো কিছুদিনের মধ্যেই পরিষ্কার হবে বলে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান।
বৈঠক, আলাপ আলোচনা সব কিছু করে আমার মনে হয় যে ৮ তারিখের মধ্যেই চূড়ান্ত হওয়ার কথা এবং ৮ তারিখে চূড়ান্ত হতেই হবে, কারণ সেই দিনই হলো প্রত্যাহারের শেষ দিন। সুতরাং আমার মনে হয় যে এই কয়েকটা দিন তো অপেক্ষা করার বিষয় থাকেই। এবং মহাজোটের সঙ্গে মোটামুটি একটা সমঝোতা অন্যান্য শরিক দলের সঙ্গে আওয়ামী লীগের হয়েছে এবং তার ভিত্তিতেই Awami League তার দলীয় মনোনয়ন চূড়ান্ত করেছে।
আর জাতীয় পার্টির প্রার্থীরাও তাদের মতো করে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেই সাথে নানা গুঞ্জনের জন্ম দেয় জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের অসুস্থতার বিষয়টি।
ঐক্যফ্রন্ট, তাদের তো কোনো ক্লিয়ার নাই। তারা ক্লিয়ার যখন করবে আমরাও ক্লিয়ার করব। এটা কৌশলে খেলা চলতেছে, ওই অনুপাতে আমরা ক্যান্ডিডেট রাখবো, বাদ বাকি ক্যান্ডিডেট উইথড্র করে ফেলাবো। দ্বিধাদ্বন্দ্ব অনেক আগেই শেষ হয়ে গেছে, যখন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে আসছি। পার্টির চেয়ারম্যান হয় কি, উনি তো ওনার বয়স হয়ে গেছে, চেক আপে থাকতে হয়, তখন কিছু অস্বস্তি ফিল করলে আমরা সিএমএসে রাখছি। সিএমএস থেকে কালকেই বাসা আসার কথা ছিল, আবার একটু ওনার পায়ে সমস্যা দেখা দিচ্ছে, কারণ উনি সকালে গেছিলেন গল্ফ খেলতে, সেখানে গিয়ে ওনার পায়ে কিছু ফুলে গেছে।
জাতীয় পার্টির নেতারা বলছেন তাদেরকে ৪৫টি আসন ছাড় দেবে Awami League, তবে একটি আসনে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ৪৪টি আসনে মহাজোট থেকে নির্বাচন করবে Jatiya Party. Obaidul Rashid, Channel I, Dhaka.